নমস্কার বন্ধুরা, Srabani's Rannaghor সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে, খারকোল বাটা। বর্ষাকালে এই বাটাটা করে খেলে ভালো তো লাগেই, কিন্তু তার সাথে সাথে আমরা অনেক উপকারও পাই। বর্ষার জল পাড়ালে গা হাত পা প্রচণ্ড ব্যথা করে, এই খারকোল পাতা বেটে খেলে খুব উপকার পাই। শুধু শুধু তো পাতা ডাঁটা নয়, তার সঙ্গে কালো জিরা, রসুন, শুকনো লঙ্কা আর কাঁচা সর্ষের তেলের অপূর্ব কম্বিনেশনে সর্দি কাশি বলতে গেলে সব পালিয়ে যায়। যাই হোক, কথা না বাড়িয়ে আমি রেসিপিটা শুরু করছি। প্রথমে প্রাত পাতাগুলো ভালো করে ধুয়ে নেব। পাতা ডাঁটা সব কেটে নেব। পাতা ডাঁটা ভালো করে কেটে নিয়েছি। ডাঁটার চোকলা ছালগুলো ফেলে দিতে হবে। একটু পাতাগুলো বড় বড় আছে, কোনো অসুবিধা নেই। শুকনো কড়াইতে পাতাগুলোকে দিয়ে দিলাম। সব পাতা ডাঁটাগুলো সব দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে একটু ঢেকে দেবো। অপরদিকে আমি রসুনগুলো একটু বেশি করে রসুন দিতে হয়, রসুনগুলো একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। রসুনগুলো ভাজা হয়ে গেছে। এবার শুকনো লঙ্কা সবই শুকনো খোলায় ভাজবো, শুকনো লঙ্কা দিয়ে করব। খারকোলগুলো অনেক মজে গেছে। এরপরে অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। ভালো করে ভেজে নিয়েছি খারকোল পাতাগুলো। এরপরে পাতাগুলো বাটবো, পাতা ডাঁটা সমেত নিয়ে একসঙ্গে বাটবো। অল্প অল্প করে দিয়ে দিয়ে বাটবো। মিক্সিতে ঘোরালে অত ভাল লাগে না খেতে, শিলে বাটলেই বেশি ভাল লাগে। কারণ মিক্সিতে বাটলে জল দেওয়া যায় না, মিক্সিতে ভালো করে পেস্টও হবে না। শিলে মিহি করে পেস্ট মানে বেটে নিলাম। এরপরে শুকনো খোলায় ভাজা যে শুকনো লঙ্কাগুলো রেখেছিলাম সেগুলো ভালো করে বেটে নেব।
আমি এই বাটাটার মধ্যে কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, যারা ব্যবহার করতে চান তারা করতে পারেন। আমি এখানে শুকনো লঙ্কা দিয়েই বেটেছি। এবারে রসুনগুলো দিয়ে দেবো, রসুনগুলোও বেটে নেব। শুকনো লঙ্কা সবগুলো বাটা হয়নি, রসুনগুলো দিয়ে বাটলে তাড়াতাড়ি হয়ে যাবে। কালো জিরাটা আমি শেষের দিকে ভাজবো শুকনো খোলায়, আগে ভেজে নিলে গন্ধটা চলে যায়, তাই আমি শেষে একটু হাতে ঘষে নিয়ে গন্ধটা দেখে নিতে হবে যে গন্ধ বেরোচ্ছে নাকি, তারপরেই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। এবারে কালো জিরাটা বাটবো। কালো জিরাটা বাটতে বাটতে এত সুন্দর গন্ধ বেরিয়েছিল না। এরপরে সব কিছু একসাথে মিশিয়ে নেবো। শুকনো লঙ্কা, রসুন, পাতাগুলো বেটে রেখেছিলাম, ওগুলো সব একসাথে মিশিয়ে নেব। আমি শিলেই মিশিয়ে নিলাম, কারণ শিলেই সব কিছু মশলাগুলো লেগেছিলো। এরপরে সামান্য লবণ দেবো আর কাঁচা সর্ষের তেল দেবো, একটু বেশি করেই কাঁচা সর্ষের তেল দেবো। ভালো করে মাখিয়ে নেব। তৈরি হয়ে গেল খারকোল বাটা। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই এরকমভাবে একবার খারকোল বেটে দেখতে পারেন। ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।